রাধে বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঠিক ভালো আছি কথাটা আজকে বলতে পারছি কারণ 3 তারিখে, তো 3 তারিখে জন্মদিন ছিল, সেদিনকে তো মানে প্রায় 16 কি 17 রকমের পদ নিজের হাতে রান্না করে তো আমি গোপাল সোনাদেরকে দিলাম, তোমরা তো দেখলেই। আর যেহেতু বাজারঘাট করা, তারপর হচ্ছে কি রান্নাবান্না করা, সমস্ত কিছুই আমার ওপর, মানে আমি নিজেই কী বলতো সত্যি বলতে নিজে যেই কাজটা করব একা কাজটা সম্পূর্ণটা সারতে নিজেই পছন্দ করি। তো সেই কারণে কী বলতো পুরো দায়িত্বটা আমি নিজে নিয়েই সমস্ত সেদিনকে করেছিলাম। আর তারপর রাত্রিবেলা জন্মদিনের দিনকে রাত্রিবেলা হচ্ছে গিয়ে আরও ভাই বোনরা, তারপর বাড়ির বাদ বাকি সবাই যে খেতে এসেছিলো, তো তাদের জন্য রান্নাবান্না করে উঠেছি। তো ওই সব সারাদিন যে একটা ধকল গেছে, পরের দিনকে কিন্তু পুরো আমার শরীর খারাপ হয়ে গেছিলো 4 তারিখ বৃহস্পতিবার দিনকে। তো সারা দিনটা পুরো আমার খুব বাজেভাবে কেটেছে, কারণ খুবই শরীরটা খারাপ ছিল সেদিনকে। তো আজ হলো 5 তারিখ, আবার তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে আমি আসতে পারছি। যাই হোক, গোপাল সোনাদের কৃপায় মানে আবার যে সুস্থ হতে মানে হয়ে উঠতে পেরেছি, তো সেটাই অনেক। তো আমাদের কিন্তু রথের দিনকে অর্থাৎ 7 তারিখ যে রোববার রথ পড়েছে, তো রথের দিনকে কিন্তু আমাদের দোকানে লক্ষ্মী গণেশ পুজো হয়। তো আমাদের হচ্ছে লক্ষ্মী গণেশ পুজোর জন্য কিন্তু আমি লক্ষ্মী গণেশ ঠাকুর কিনে এনেছি, তো সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর তার সাথে একবার গোপাল সোনাদের তোমাদের দর্শন করিয়ে নেবো। আর অমাবুচির পর একটু সব ঠাকুরের আসন ওগুলো সব পরিষ্কার করেছিলাম, তো সবাইকে নতুন ড্রেস পরিয়েছি। তো তোমরা পুরো ব্লগটা দেখো, আর ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। এই দেখো বন্ধুরা, ঠাকুর ঘরে চলে এসেছি। দাঁড়াও, সবার আগে লাইটটা জ্বালিয়ে নিই। আর এখানে দেখো সবার আজকে নতুন ড্রেস পরিয়েছি। দেখো এখানে রাধাকৃষ্ণকে কত সুন্দর লাগছে, খুব সিম্পল একটা ড্রেস পরিয়েছি। আর এখানে দেখো এই যে লক্ষ্মীনারায়ণ, মাঝখানে মা কালী, আর এখানে হচ্ছে গিয়ে নিচে এই ঠাকুরগুলোকে রেখেছি। আর এখানে তো গোপাল সোনাদের তোমরা দেখেছোই। আর এই ড্রেসের সেটগুলো আমি পরিয়েছি দুদিন হয়ে গেছে, তো আমি তাই জন্মদিন উপলক্ষে পরিয়েছি, 3 তারিখে এগুলো পরিয়েছিলাম। তো রথের আগের দিনকেই আমি এগুলো সব কিন্তু চেঞ্জ করে ফেলবো, আবার নতুন ড্রেস পরিয়ে আবার নতুনভাবে সাজাবো। আর এখানে রয়েছে লক্ষ্মী গণেশ, তো চলো তোমাদের সাথে শেয়ার করছি লক্ষ্মী গণেশ, আমাদের দোকানে লক্ষ্মী গণেশ কেমন দেখতে হয়েছে। দেখো এর মধ্যেই কিন্তু রয়েছে লক্ষ্মী গণেশের মূর্তিটা। তো আমি দাঁড়াও প্যাকেটটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এই যে সবার প্রথমে তোমাদের মা লক্ষ্মীকে দেখাচ্ছি, কতটা সুন্দর হয়েছে দেখো, ভারী কিন্তু মিষ্টি মা লক্ষ্মীর মুখটা। তোমরা একটু কাছ থেকে দেখো, ক্যামেরাটা ফোকাস নিচ্ছে না ঠিক মতন, তো এখানে দেখতেই পাচ্ছ। আর পেছনটা না আমি এবার একটু এরকম ফুলের চালি টাইপের নিয়েছি, আর নিচের পদ্ম ফুলটাও খুব সুন্দর। তো এই হচ্ছে মা লক্ষ্মীর মূর্তিটা, আর এই হচ্ছে গণেশ ঠাকুরের মূর্তি।
এটাও কিন্তু বেশ সুন্দর মূর্তিটা, তোমরা দেখো। আর নিচটা কি সুন্দর এরকম একটা বেদি টাইপের করা রয়েছে, গণেশ ঠাকুর বসে আছে। আর গণেশ ঠাকুরটা আমার কিন্তু খুব বেশি ভালো লেগেছে, কারণ এত সুন্দর। আর তোমরা দুটো মূর্তি পাশাপাশি রাখলে দেখো বুঝতেই পারছো, দুটোর চালাটা কিন্তু আলাদা ডিজাইন আছে। আসলে দুটো একসাথে পেয়ার ছিল না, দুটো সিঙ্গেল পিস করে ছিল। তো আমি গণেশ ঠাকুরটা দেখার পর আমি ওনাকে, দোকানদার যিনি ছিলেন, তো তাকে বলছিলাম তুমি এইটাই দাও, আমার এটাই খুব পছন্দ হচ্ছে। তো দেখো তোমাদের কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে মূর্তি দুটো। তো তোমরা কিন্তু জানিও ভিডিওতে কমেন্ট করে। আর রথের দিনকে তো আমাদের যে গণেশ লক্ষ্মী পুজো হবে, তো তখন তোমাদের সাথে আমি সেটা কিন্তু ভিডিওতে সেদিনকে শেয়ার করব, পুজোর ক্লিপসগুলো সবই শেয়ার করে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। রাধে রাধে।